আপনি জানেন যে আগামী নির্বাচন একটা বহু প্রত্যাশিত একটা নির্বাচন বাংলাদেশের রাজনীতির জন্য। একজন নাগরিক হিসেবে আমরা বিশ্বাস করি যে বিগত অনেক বছরগুলি থেকেই আমরা আমাদের ভোটাধিকারটা প্রয়োগ করতে পারি নাই। সেই দৃষ্টিতে এই ভোটের দিকে আমরা যারা নাগরিকরা আছি, জনসমাজ আছি, আমরা অধীর আগ্রহে তাকিয়ে আছি যে আমি আমার ভোটটা কখন দিতে পারবো। তো ভোটের প্রত্যাশা যেটা, সেটা হচ্ছে যে আমি চাই যে চব্বিশের গণ অভ্যুত্থানের যে স্পিরিট, সেটা হচ্ছে যে একটি গণতান্ত্রিক বাংলাদেশ, একটি বাংলাদেশ রাষ্ট্রের একটি গণতান্ত্রিক রূপান্তর। সে গণতান্ত্রিক রূপান্তরের জন্যই মানুষ তার পছন্দ মতো ব্যক্তিকে ভোট দিবে। সে যাকে দিবে, সে কাকে দিবে এটা তার ব্যাপার। সে বিনা বাধায়, বিনা দ্বিধায়, বিনা সংকোচে ভোট কেন্দ্রে যেয়ে তার ভোটাধিকারটা প্রয়োগ করবে। একজন প্রগতিশীল নাগরিক হিসাবে আমার প্রত্যাশা সেটা হচ্ছে যে দেশের মানুষ যেমনভাবে চব্বিশের গণ অভ্যুত্থানকে ধারণ করে, ঠিক তেমনিভাবে দেশের মানুষ একাত্তরের মুক্তিযুদ্ধকেও ধারণ করে। মুক্তিযুদ্ধের নামে যারা ব্যবসা করেছে তাদেরকে মানুষ প্রত্যাখ্যান করেছে, কিন্তু মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনা যেটা, প্রকৃত মুক্তিযুদ্ধের চেতনা, মৌলিক চেতনা এবং চব্বিশের গণ অভ্যুত্থানের যে চেতনা, এই দুটা সম্মিলিত চেতনার পক্ষেই মানুষ রায় দেবে। আমি মনে করি যে একটা সেন্ট্রিস্ট, যেটা হচ্ছে মধ্যপন্থী রাজনৈতিক যেটা হয় যে যারা ডানও না বামও না, সাম্প্রদায়িকও না এবং ধর্মবিরোধীও না, এরকম একটা নেতৃত্ব আমাদের দেশে তৈরি হবে, এরকম একটা বিরোধী দলও যেন থাকে, এই প্রত্যাশাটা আমার থাকবে।
ধন্যবাদ।
হইল?
না, ভালো কথা।
হ্যাঁ।
আনকাট।